সরকারি তিতুমীর কলেজ এবং তার যে শিক্ষার্থীদের যে আন্দোলন তথা সাত কলেজের বিশ্ববিদ্যালয়ের দাবিতে যে আন্দোলন, তা একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। অর্থাৎ সাত কলেজের এই আন্দোলন এটা আসলে একটা সারা দেশের যে একটা জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার যে অস্থিরতা, তারই একটা চিত্র। একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, সেটা কেন বিশ্ববিদ্যালয়টা কেন বলছি, উচ্চশিক্ষা হচ্ছে মানুষকে উচ্চতর দক্ষতা সম্পন্ন হিসেবে গড়ে তোলে। উচ্চতর দক্ষতা অর্জনের যে পন্থা সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, যেখানে বিশ্বের তাবৎ জ্ঞান চর্চিত হয়, সেখানে জ্ঞান চর্চিত হয়, জ্ঞান সঞ্চয় হয়, জ্ঞানটা আগামী প্রজন্মের জন্য সেটাকে হচ্ছে সংরক্ষিত করা হয়। এই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কাজ। ফলে জ্ঞান চর্চার দ্বারটাকে অবারিত করার জন্য যে জায়গা বা যে মাধ্যম সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় সে হচ্ছে শুধুমাত্র শিক্ষার্থীদেরকে সনদ বিতরণ করবে না, শিক্ষার্থীদের জ্ঞানের বিকাশ, পরিপূর্ণ বিকাশের জন্য গবেষণা, লাইব্রেরি, সেমিনার থেকে শুরু করে প্রয়োজনীয় যে যা যা দরকার সেগুলোর আয়োজনটা নিশ্চিত করবে এবং একজন সুনাগরিক এবং দক্ষ নাগরিক হিসেবে মানুষ যাতে গড়ে উঠতে পারে সেই ভূমিকাটা রাখবে বিশ্ববিদ্যালয়। ফলে বিশ্ববিদ্যালয়ের কনসেপ্ট গোটা দুনিয়াতেই এমন। বাংলাদেশের প্রেক্ষাপটে বিশ্ববিদ্যালয়টা হয়ে গেছে চাকরি পাওয়ার নিশ্চয়তার জায়গা। অর্থাৎ আপনি যে স্থানে চাকরি নিশ্চয়তা আছে আর যে স্থানে আপনি চাকরি পাবেন পড়াশোনা করলে, সেই স্থানটাই হচ্ছে আমাদের এখানে পড়তে হয়। কারণ শিক্ষার উদ্দেশ্যটা আমাদের এখানে নিয়ে গেছে জীবিকা অর্জন, জীবন ধারণের যে প্রয়োজন সেই জায়গাটাকে বাদ দিয়ে জীবিকা অর্জনটাকে আমাদের এখানে শিক্ষার উদ্দেশ্য হিসাবে নেওয়া হয়েছে। এর ফলে শিক্ষার্থীরা যতটুকু না শিক্ষার জ্ঞান অর্জনের চর্চা করে, তার চেয়েও বেশি দুশ্চিন্তায় থাকে, আমি শিক্ষিত হলে, এই বিশ্ববিদ্যালয় থেকে পড়লে, এই কলেজ থেকে পড়লে আমি কোথায় জব পাবো, আমি চাকরি পাবো কিনা, আমার জীবন জীবিকা কেমন হবে, আমার জীবনযাত্রার মান বাড়বে কিনা, এই বিষয়গুলো নিয়ে উদ্বিগ্নতায় ভোগেন। আমরা দেখলাম তারই একটা অংশ হিসেবে এই যে সাত কলেজ বিশেষ করে বা তারই এই যে উদ্বিগ্নতায় ভুগেন তারই অংশ হিসাবে বিশ্ববিদ্যালয়ের মধ্যে সুপিরিয়রিটি ভাগ হচ্ছে। অর্থাৎ আমরা ঢাকা শহরে আছি, আমরাই টপ, আমরা সব শহর অনেক পুরনো প্রতিষ্ঠান, আমাদের নাম খুবই কি বলে নাম যশ খ্যাতি আছে, আমি অমুক বিশ্ববিদ্যালয়ে পড়েছি এটা জানলে আমার অমুক চাকরিটা হওয়ার ঝুঁকি সম্ভাবনা আছে। এই বিবেচনা থেকে যেহেতু এখানে পাঠদান হয় এবং মধ্যবিত্তীয় যে আত্ম অহংবোধ, সে বোধ দ্বারা তাড়িত হয়, যার কারণে এখানকার একটা শিক্ষার যে শিক্ষার্থীদের মধ্যে একটা মিথ্যে অহংবোধ দানা বাঁধতে থাকে। এই মিথ্যে অহংবোধের চর্চাটা যা করে করে হচ্ছে শিক্ষার্থীদেরকে যতটুকু জ্ঞান চর্চামুখী না করে তাদেরকে অনেক বেশি সার্টিফিকেট অর্জনমুখী করে তোলে। ফলে এই অহংবোধ তাড়িত হওয়ার পরিণতিতে আমরা এখানে দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করে সে সবচেয়ে মানে কি বলে দক্ষতা শূন্য মানুষগুলো তৈরি করে। কারণটা কি? কারণ সে ঢাকা শহরে আছে, তার এখানে আন্দোলন সংগ্রামের একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র, তার আছে একটা ঐতিহ্য। কিন্তু ওয়ার্ল্ড বিশ্ব যে র্যাঙ্কিং, ইউনিভার্সিটি র্যাঙ্কিং এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্থান কত? আন্তর্জাতিক পরিমণ্ডলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়টা গবেষণাপত্র স্থান পেয়েছে, এইটা যদি আমরা বিবেচনা করি তাহলে আসলে বিশ্ববিদ্যালয়ের স্থানটা কোথায়, সেই বিবেচনাটা আমরা সামনে না এনে বাংলাদেশের চাকরির বাজারে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় কম্পারেটিভলি এগিয়ে থাকে, ফলে সেখানে হচ্ছে ছেলেমেয়েরা ভর্তি হওয়াটাকে সৌভাগ্যের মনে করে। সে যে বিশ্ববিদ্যালয়ের পরিপূর্ণ কনসেপ্ট বিরোধী কাজ, যে জ্ঞান চর্চা করা, জ্ঞান সঞ্চয় করা এবং ভবিষ্যতের জন্য জ্ঞানটা আহরণ করা, সেই জায়গা থেকে সরে গিয়ে চাকরি উপার্জনের বা জীবিকা উপার্জনের তাগিদের পিছনে ছুটতে থাকে। এই ছুটতে গিয়ে সে হারিয়ে ফেলে হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্যটাকে, আর জন্ম নেয় মিথ্যে অহংবোধ। এই মিথ্যে অহংবোধের ফলে যেটা হয়, ছাত্রদের মধ্যে একটা বিভাজন তৈরি হয়, একটা বড় রকম চাকরির বাজারে বৈষম্য তৈরি হয়। মেধার যোগ্যতার চেয়েও দেখা যায় সে বিশ্ববিদ্যালয় কোন বিশ্ববিদ্যালয়ের সনদপ্রাপ্ত সেইটাকে হচ্ছে গুরুত্ব দেওয়া হয়। এর কারণে এখানে সবার একটা দৌড় থাকে যে পাবলিকে পড়তে হবে। কিন্তু আমরা যদি বিশ্ব মানে ইউরোপ বা আমেরিকা যাদের পথ প্রদর্শক হিসেবে আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ের, বা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা মনে করে, ছাত্ররা মনে করে, সেখানে দেখবেন একটা বিশ্ববিদ্যালয়ের অধীনে অনেকগুলো কলেজ পরিচালিত হয়, কোনো সমস্যা হয় না। কিন্তু একটা বিশ্ববিদ্যালয় আমাদের এখান থেকে যারা দেখবেন স্কলারশিপ নিয়ে যায়, ম্যাক্সিমাম বিভিন্ন কলেজে ভর্তি হন। হ্যাঁ, বিভিন্ন কলেজে ভর্তি হয়ে ওখানে তারা পিএইচডি করেন, সেখানে তারা ভালো পড়াশোনা করেন। কিন্তু আমাদের এখানে আসলে ঠিক উল্টো চিত্র। আমাদের এখানে কলেজগুলো শুধুমাত্র সনদ বিতরণ কেন্দ্র। এই আমাদের এখানকার কলেজগুলো পাঠদান বা জ্ঞান চর্চা বা বিশ্ববিদ্যালয়ের যে কনসেপ্ট, সেই কনসেপ্ট থেকে সম্পূর্ণ দূরে সরে গিয়ে অনেক দূরে তার অবস্থান। এখানকার শিক্ষকরা ক্লাসে এসে বলতে থাকে তোমরা বিসিএস এর জন্য পড়ো, এই যে একটা ঘোড়া দৌড় লাগিয়ে দেয়, বিসিএস এর জন্য পড়তে হবে, মনে হয় জীবন সফল হবে না বিসিএস না হলে। সফলতার মাপকাঠি যে বিসিএস নয়, এই শিক্ষকরা সেটা জানে না। ফলে হয়তো জেনেও সে ছাত্রদেরকে পড়াতে চায় না, কারণ একজন ভালো শিক্ষক হয়ে ওঠার যে যন্ত্রণা বা যে কষ্ট, সেই কষ্টটা নিতে চান না। ফলে এই কলেজগুলোর শিক্ষার্থীরা যে সত্যিকারের জ্ঞান চর্চার যে জায়গা, বিশ্ববিদ্যালয়ের যে আনন্দ, সেটা থেকে বঞ্চিত হয়। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আরেকটা দিক হলো, এই কলেজগুলো যখন বিশ্ববিদ্যালয়গুলো অধিভুক্ত ছিল 1992 সালের পূর্বে, তখনও এই বিশ্ববিদ্যালয়গুলো কলেজগুলোর প্রতি খুবই উদাসীন ছিল। এখানে সেশন জট লেগে থাকতো, এখানে পরীক্ষা হতো না, এখানে পরীক্ষা হওয়ার পরে 3 মাস, 4 মাস, 6 মাস পরে রেজাল্ট হতো। এই যে না হওয়ার যে যন্ত্রণা, তীব্র সেশন জট। এখন ধরো সেশন জটে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্র 4 বছর কিংবা 5 বছরে অনার্স শেষ করে বের হয়, হয়ে সে বিসিএস এর জন্য ট্রাই করে 23-24 বছর বয়সে। আর এরকম কলেজগুলো থেকে পড়ুয়া একটা ছেলে অনার্স মাস্টার শেষ হয় প্রায় 27-28 বছরে। তাহলে আমাদের যে পাবলিক সার্ভিস কমিশনের যে প্রস্তাবনা বা যে নিয়ম অনুযায়ী 30 বা এখন 32 বছরের পরে গিয়ে কেউ আর সরকারি চাকরির জন্য পরীক্ষা দিতে পারবে না। তখন তো এই বিবেচনাটা তো করে না যে এই কলেজের ছেলে মেয়েরা তো 27 বছরে গিয়ে তার শিক্ষা জীবনটা শেষ করলো বা স্নাতক স্নাতকোত্তর শেষ করলো, তার জন্য আমি আর 5-4 বছর বাড়িয়ে দিই, সেটা কিন্তু করে না। বরঞ্চ তাকে হচ্ছে একটা দুর্বল ঘোড়া আর একটা সবল ঘোড়াকে একসাথে লাগিয়ে দিয়ে বলে এবার দৌড় প্রতিযোগিতা দাও। অর্থাৎ একজন বৃদ্ধ আর একজন শিশুকে দাঁড় করিয়ে দিয়ে বা যুবককে দাঁড় করে দিয়ে বলে এবার দৌড় দাও, দৌড়ে যদি যে পাস হতে পারে। তাহলে এই যে অসম্পূর্ণ একটা প্রক্রিয়া বা এই যে একটা মানে অসম একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে আমাদের চাকরি বাজারে শিক্ষার্থীদের ঠেলে দেয়। কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো সেই প্রক্রিয়াতে দক্ষ করার পরিবর্তে তারা এই কলেজগুলোর শিক্ষার্থীদের প্রতি উদাসীন ছিল। এটা নিয়ে বিভিন্ন সময় আন্দোলন হয়েছে, অনেক লেখালেখি হয়েছে, অনেক সেমিনার হয়েছে। তার পরিণতিতে আপনারা